দেখছি তারা বাবার বিরুদ্ধে ক্রমাগত বলে যাচ্ছে, তো এইটা দলের ক্ষেত্রে কতটা প্রভাব পড়বে?
কারণ আমার দলে এই ব্যাপারে তো কিছু, আমার দল থেকে তো এইসব নেওয়া দেওয়া কিছু নেই। আমরা তো বিজেপি দল আছে, ও টিএমসির মধ্যেই কি কি চলছে, তো টিএমসি উচ্চ নেতৃত্বকে দেখা দরকার আছে কি এরকম একটা বিধায়ক একটা এমপি কে এরকম সম্মানিত অপসম্মানিত করছে, তো এই রকম মেসেজ পাবলিকে কি করে যাবে? মিনস একটা ভালো মেসেজ তো যাবে না। কেন নিজের দলের নেতাকে আপনি সম্মান না করবে তো পাবলিকে কি করে সম্মান করবে আপনি? তো এই একটা খুব বাজে হচ্ছে, যেখানে আমি আমার বাবা আছে কি পলিটিক্যালি এইসবকে বন্ধ করা দরকার আছে।
রাজনৈতিকভাবে তোমরা দুজন আলাদা, তুমি একদিকে বিজেপি আছে,
না, দেখুন রাজনীতি ব্যাপারে তো আমার পার্টি আলাদা আছে, এখানে তো আমার বলা কিছু উচিতই নেই। লেকিন আপনি যেরকম কোয়েশ্চেন করছে অ্যাজ এ হিউম্যান বিং, আমাকে এরকম লাগছে কি এরকম করলে একটা ভালো মেসেজ যায় পলিটিক্যালি।
সেটা হিউম্যান বিইং হিসেবে যদি বলি তাহলে বাবার সাথে কি এটা নিয়ে আলোচনা হয়? মানে বাবা কি কখনো অসন্তোষ বা হতাশ যে এতদিন ধরে পার্টিটা,
দেখুন না, এরকম আমি আলোচনা করে না, কেন কি কি বাবা নিজের চয়েসে পার্টি করছে, তো আমার ওখানে বলার এ নেই, মিনস ভালো হবে না।
তো সেক্ষেত্রে অ্যাডভান্টেজ কি বিজেপি? মানে যদি এরকম একটা,
বিজেপি কে এসব করা, বিজেপি অ্যাডভান্টেজ নেওয়া দরকারই নেই, কিন্তু বিজেপি নিজের কাজের উপরে অ্যাডভান্টেজ নেয়। যেরকম মোদিজি কাজ করছে সেন্ট্রাল লেভেলে আর যেরকম স্টেট লেভেলে কাজ হচ্ছে, যেরকম আমি আমার নিজের বিধানসভায় যেরকম কাজ করছে, আমি ওর উপরে ক্রেডিট নেবে। বাকি দল কি করছে কি না করছে ওর উপরে আমরা ক্রেডিট নেওয়া দরকারই নেই। তো
কিন্তু দলও তো কোনো ব্যবস্থা নিচ্ছে না, শুভেন্দু এই তোমার সোমনাথ শ্যাম হোক বা অধিকারী হোক,
দল নিচ্ছে না এই জন্য আমি তো কিছু বলতে পারবো না ও দলের ব্যাপারে কিছু, আমার দল তো নেই।
বিরোধী দল ঠিকই, কিন্তু অন্যদের বিরুদ্ধে যেরকম ভাবে অ্যাকশন নেয়, এদের বিরুদ্ধে কি এখনো কোনো শোকজ নোটিশ বা কিছু করেছে?
ও আমি জানি না এই ব্যাপারে কিছু দাদা,
আচ্ছা,
এই ব্যাপারে আমি কিছু জানি না।
শুভেন্দু এগিয়ে ব্যারাকপুরে, কে এগিয়ে ব্যারাকপুরে,
দেখুন ব্যারাকপুরে কে ক্যান্ডিডেট হবে তো আমার হাই কমিটি যে আছে ওই ডিসাইড করবে, ওর যে কমিটি হবে যে ক্যান্ডিডেট হবে আমার সবাই বিজেপি কর্মী মিলেই কাজ করবে, ওর ভালো ভোটে থেকে ওকে উইন করা যাবে।
ব্যারাকপুরে কি অর্জুন সিং পরিবার একটা ফ্যাক্টর?
ফ্যাক্টর আছে, নিশ্চয়ই ফ্যাক্টর আছে, কেন কি অতদিন থেকে রাজনীতি করছে তো নিশ্চয়ই মানুষের মানুষের যে কাজ করছে, মানুষের সঙ্গে যে আছে, তো এই একটা ফ্যাক্টর তো করে। ও একটা নতুন লোক আসবে, মানুষ কত ট্রাস্ট করবে কত না করবে, এই তো মানুষের উপরে আছে। তো আজকে আপনি নতুন প্রোডাক্ট নিয়ে যাবে তো একটা মানুষ তো ওর উপরে চিন্তা ভাবনা করবে, লেকিন পুরোনো প্রোডাক্টকে নিয়ে তো আপনাকে অ্যাডভার্টাইজমেন্ট করা দরকার নেই।
এও শোনা যাচ্ছে যে বিজেপিতে আবার ফিরতে পারে অর্জুন সিং।
এখন তো এরকম আমার খবর নেই, লেকিন আসবে তো মোস্ট welcome আছে।
সুকান্ত মজুমদার কালকে বলেছে অর্জুন সিংকে হবে তৃণমূলের শ্যামের সঙ্গে থাকছে না বিজেপির শ্যামের সঙ্গে আছে?
এ তো দাদা যে বলেছেন খারাপ, আমি বলবো না কি কিছু খারাপ বলেছেন, নিশ্চয়ই ডিসাইড তো এমপি সাহেবকে করতে হবে কি এমপি সাহেব কোথায় গেলে এমপি সাহেবকে মান সম্মান বাড়বে ও কোথায় গেলে মান সম্মান খারাপ হবে।
যদি তৃণমূল আপনার বাবা অর্জুন সিংকে যদি ক্যান্ডিডেট না করে, সেক্ষেত্রে বিজেপির জয়ের জন্য কতখানি মানে কাজ হবে?
এখন আমার পার্টির জন্য তো আমি সবসময় চাইবে কি আমার পার্টি ভালো করে একটা ইলেকশন হোক, ভালো করে ক্যান্ডিডেট উইন হোক, কেন যত ক্যান্ডিডেট উইন হবে মানুষের জন্য অত ভালো হবে।
রাজ চক্রবর্তী তৃণমূলের ক্যান্ডিডেট হলে জিততে পারবে?
ও তো আমি ওখানে কিছু বলবে না, কেন কি ও তো টিএমসি ডিসাইড করবে ওখানে ভালো হবে খারাপ হবে।
একটা ঘটনা আছে, আপনি ব্যারাকপুরে বিজেপির প্রার্থী, সেক্ষেত্রে কতটা?
এখন আমি প্রার্থীর জন্য তো আমি কিছু মিন্স আমার আমার এরকম কিছু এও করেছে না, মিন্স প্রস্তাব রাখিছে না, কেন কি আমি রেসে আমি মানে কি আমি নেই।
ঠিক আছে,
ধন্যবাদ।
এই বাড়ি।